আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার বাসায় অথবা আপনার পরিচিত জনের মধ্যে কি কোনো স্পেশাল চাইল্ড আছে, যাদেরকে আমরা সাধারণত প্রতিবন্ধী বা প্রতিবন্ধিতার ঝুঁকিতে থাকা বাচ্চা বলি? আমরা তাদের পরিবর্তিত রূপ হিসেবে আমরা তাদেরকে স্পেশাল চাইল্ড বলা হয় বা বলে থাকি, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য একটা নিয়ামত স্বরূপ বলা যেতে পারে। আপনার সেই স্পেশাল চাইল্ড বেবির জন্য আমরা আমাদের ফিজিওজোনে একটি ডেডিকেটেড ইউনিট স্থাপন করেছি, যেখানে তার প্রয়োজন অনুযায়ী সব ধরনের চিকিৎসা ব্যবস্থা রয়েছে। আপনার বেবির যেমন সেরিব্রাল পালসি, অটিজম, জন্মগত বিকলাঙ্গ, Down syndrome, Cockayne syndrome, club foot, পা বেঁকে যাওয়া, bow leg, Erb's palsy, head injury সহ আপনার শিশুর যে কোনো ধরনের প্রতিবন্ধকতার ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন চিকিৎসা আমরা ফিজিওজোনে নিশ্চিত করে আসছি। আপনি যত দ্রুত সম্ভব আপনার বেবিকে যদি সঠিক ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন চিকিৎসা নিশ্চিত করতে পারেন, তাহলে অতি দ্রুত সে তার স্বাভাবিক লাইফে ফিরে যেতে পারে। আমরা একজন স্পেশাল চাইল্ড বা প্রতিবন্ধী শিশুর প্রতিবন্ধকতাকে জিইয়ে রাখি না বা ধরে রাখার চেষ্টা করি না। আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব তার সঠিক রোগ নির্ণয়, অ্যাসেসমেন্টের মাধ্যমে সঠিক চিকিৎসা প্রদান করে তাকে তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে। তাই আপনার বাসায় বা আপনার পরিচিত প্রিয়জনের যে কেউ যদি এরকম স্পেশাল চাইল্ড হয়ে থাকে, তাহলে নিশ্চিন্তে ফিজিওজোন ফিজিওথেরাপি সেন্টারে আপনি আস্থা রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।